আমি যখন জানতে পারলাম আমি যাকে বিয়ে করেছি সে আসলে কোনো মানুষ নয়, সে একটা পরী, তখনই আমার অজ্ঞান হয়ে যাবার মতো অবস্থা। এবং আমি যে স্থানে আছি সেই স্থানটাও মানুষের বসবাসযোগ্য কোনো স্থান নয়, কারণ এটি হচ্ছে জিনেদের নগরী এবং আমাকে এখানে তুলে নিয়ে আসা হয়েছে। এবং আমার সামনে ঘোমটা দিয়ে যে বসে আছে সে আমার পরী বউ। তার মুখ থেকে এই কথাটা শোনার পর থেকেই আমার হাত পা প্রচণ্ড পরিমাণ কাঁপছে। আমি যখন তার মুখের ঘোমটাটা সরালাম, তারপর তার সৌন্দর্য দেখে আমি বিমোহিত হয়ে গেলাম এবং সে আমার হাতে হাত রাখল। আমি আসলে বুঝতে পারছি না তার হাত এত বেশি নরম, আর আমি তার হাত ধরে কি করব আমার কোনো কিছুই মাথায় আসছে না। আমার হাতে হাত রাখার সাথে সাথেই যেন একটা অন্যরকম অনুভূতি হতে লাগলো। আমার শরীরের মধ্যে বিদ্যুৎ খেলে গেল। তারপর কি হলো আমি জানি না, আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আমার ইচ্ছে করছিল তাকে শক্ত করে জড়িয়ে ধরতে, কারণ এত সুন্দরী বউ যার, তাকে সামনে রেখে কিভাবে অন্যদিকে তাকানো যায়। সে যে একটা পরী নাকি মানুষ, সেসব কথা আমি দিব্যি ভুলে গেলাম। আমার আর কিছুই মাথায় থাকলো না এবং আমরা দুজন ডুবে গেলাম ভালোবাসার অতল গহ্বরে। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি এই গল্পের দ্বিতীয় পর্বে। প্রথম পর্ব যারা এখন পর্যন্ত দেখেননি তারা অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক ফলো করে অথবা আমাদের চ্যানেলে গেলেই প্রথম পর্ব পেয়ে যাবেন। সেখানে গিয়ে প্রথম পর্বটা অবশ্যই দেখে আসুন, না হলে দ্বিতীয় পর্বের হয়তো অনেক কিছুই বুঝতে পারবেন না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে এমনই সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। এবং আমাদের চ্যানেলে আরও অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখারও অনুরোধ রইল যারা নতুন দেখছেন। তাহলে চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি ঘটনায় চলে যাই। আমার যখন চোখ খুলল, আমি দেখলাম আমি বিছানার উপর শুয়ে আছি এবং আমার বুকের উপর একটা মেয়ে শুয়ে আছে। গত রাতে সঙ্গম শেষে আমরা দুজনই ঘুমিয়ে পড়েছিলাম এবং গত রাতে কি হয়েছে আমার কোনো কিছুই মনে নেই। গত রাতে আমি এই মেয়েটার সাথে ছিলাম এবং নগ্ন অবস্থায় আমার বুকের উপর যে শুয়ে আছে সে যেন আস্ত একটা মোমের পুতুল। আমি যখন তাকে দেখলাম তখন আমার মনে পড়ে গেল, আরে এই মেয়েটা তো একটা পরী এবং গতকালই তার সাথে আমার বিবাহ হয়েছে। তার মানে কি গতকাল রাত্রে, ছি ছি, এগুলো আমি কি করেছি? আমার হুঁশ আসতেই আমার কাছে কেমন যেন অন্যরকম লাগতে শুরু করলো। তারপর আমি ভাবতে লাগলাম, আমি তো প্রাপ্তবয়স্ক একটা ছেলে এবং জীবনে প্রথমবার, সেহেতু একটু লজ্জা তো লাগবেই। আর আমাদের যেহেতু বিয়ে হয়েছে সেহেতু আমার আর কিছু করার নেই এবং ওরা না চাইলে আমি এখান থেকে যেতে পারবো না, আমি দিব্যি বুঝতে পারছি। আমি তাকে বুক থেকে সরালাম না, সে বুকের উপরেই ঘুমিয়ে আছে এবং আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। আমি তার মটকা মেরে পড়ে রইলাম তার ঘুম ভাঙা পর্যন্ত। এরপর কিছুক্ষণ পরে দেখলাম সে নড়ে উঠল। তারপর সে আমার দিকে তাকালো এবং তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে আমার কপালে একটা চুমু দিয়ে উঠে গেল। সে যখন উঠে দাঁড়ালো তার পুরো শরীর দেখে আমি যেন একদম পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ আমি কোনো জীবনে কোনো মেয়ে মানুষের সান্নিধ্যে আসিনি এবং এত সুন্দর মোমের মতো কাউকে যদি আমার সামনে দেখতে পাই তাহলে তো আমার কাছে বিষয়টা অন্যরকম লাগবেই। আমার কাছে কেন যেন স্বাভাবিক হয়ে গেল বিষয়টা, এবং সে একটা পরী হোক বা মানুষ হোক, আমার কেমন যেন ওই সময় কোনো সেন্স কাজ করছিল না। আমার শুধুমাত্র তার প্রতি আকর্ষণ বোধ হচ্ছিল। এরপর আমি তাকে টেনে আবার বিছানা নিলাম এবং এরপর যা হবার সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আমি যেন সারাক্ষণ তার প্রতি বুঁদ হয়ে থাকতাম এবং সবসময় তার আগে পিছিয়ে ঘোরাফেরা করতাম। এটা কেন করতাম আমি জানি না, তবে প্রথমবার যখন তাকে স্পর্শ করেছি তারপর থেকেই আমার সাথে এমনটা হতে লাগলো। হয়তো সে আমাকে বশ করে ফেলেছিল, অথবা তাদের হয়তো এমন কোনো ক্ষমতা আছে যে তাদের ভালোবাসা দিয়ে অথবা তাদের দৈব্য শক্তি দিয়ে কোনো মানুষকে তারা নিমিষেই বশ করে ফেলতে পারে। আমার সাথে এমনটা হয়েছিল কিনা আমি একদমই বলতে পারবো না। আমি শুধুমাত্র তার প্রতি বুঁদ হয়ে থাকতাম। আমার যে বাড়িতে মা এবং বোন আছে তাদেরকে যে টাকা পাঠাতে হবে এবং ওইদিকে যে করোনার সময়কাল চলছে তাদের কি অবস্থা, তারা কি আদৌ খেতে পাচ্ছে কিনা, এসব বিষয় নিয়ে আমি বেশ চিন্তিত থাকার কথা ছিল। কিন্তু আমার কেন জানি সেসব মাথা থেকেই একদম বেরিয়ে গেল এবং আমি যেন কেমন সারাক্ষণ তার প্রতি বুঁদ হয়ে থাকতাম। সে যখন ঘরে থাকতো না তখন আমার কিছুই ভালো লাগতো না। সে হয়তো অন্যান্য জায়গায় থাকতো, আমি ম্যাক্সিমাম টাইমে ঘরে থাকতাম, হয়তো ঘুমাতাম, আর না হলে তাকে জড়িয়ে ধরে বিছানায় থাকতাম। এরকমই আমার সময় কেটে গেল বেশ কয়েক মাস। আমার প্রতিদিন একই রুটিন হতে লাগলো। ও দিনের বেলা আসতো এবং আমি ওর সাথে ঘুমাতাম এবং সাধারণত ওদের ওইখানে দিনের বেলা ওরা ঘুমায় এবং রাত্রেবেলা জাগে, রাত্রেবেলা বিচরণ করে। সেহেতু আমারও ওরকম অভ্যাস হয়ে গেল। আমরা দিনের বেলা ঘুমাতাম এবং সন্ধ্যা হলেই জেগে উঠতাম। এটাই আমাদের রুটিন হয়ে গেল এবং ওই এলাকার রুটিনই এরকম ছিল। এরকমভাবেই ওরা চলাচল করত। ওদের খাবার দাবারও খুবই অদ্ভুত ছিল। কিছুদিনের মধ্যেই ওদের খাবার দাবারেও আমি বেশ খানিকটা অভ্যস্ত হয়ে উঠলাম, কারণ প্রথম প্রথম আমি গিয়ে খেতে পারতাম না। আমার কিচ্ছু মনে ছিল না যে আমরা তো ভাত খাই, আমরা বাঙালি মানুষ ভাত খাই, মাছ খাই, কিন্তু ওরা ভিন্ন ধরনের এক ধরনের খাবার খেত। সেই খাবার প্রথম প্রথম আমি খেতে পারতাম না। আমার কাছে মনে হতো এই জিনিসটা কি, আমার কাছে কোনো একটা কিছুর অভাব মনে হতো, কিন্তু সেটা আমি বুঝতে পারতাম না। সম্ভবত সম্পূর্ণরূপে ওরা আমাকে বশ করে ফেলেছিল। এরপর কিছুদিন কেটে যায়, বেশ কয়েক মাস কেটে যাওয়ার পরে হঠাৎ করেই আমার কেন যেন বাড়ির কথা মাথায় আসতে থাকে, মানে ঝাপসা ঝাপসা কিছু মেমোরি আমার মাথায় আসতে থাকে। আমার মনে হতে থাকে আমার কি কেউ আছে, আমার বাবা মা বা এরকম কোনো কিছু।
আমার এরকম আস্তে আস্তে মনে হতে লাগলো। ততদিনে ওই পরীটার থেকে অনেকখানি দূরত্ব সৃষ্টি হয়ে গিয়েছে। কারণ হচ্ছে ওর শরীরের প্রতি ততদিনে আমার মোহটা অনেকখানি কেটে গিয়েছে এবং ও আমার কাছেও খুব কম কম থাকতো, মানে অল্প সময় আসতো, আগের মতো শুরুতে যেরকম ছিল ওরকম খুবই কম হতো। আসতো, আসার পরে দুজনে ঘুমিয়ে পড়তাম একটু গল্প করে। পরদিন সকালে উঠে ও কোন কাজে বেরিয়ে যেত বা বিভিন্ন জায়গায় যেত আমি জিজ্ঞেস করতাম না, বা এসব আমার প্রশ্ন আমার মাথাতেও আসতো না। এবং আমার তখন একা একাই কাটানো হতো, বিষণ্ণভাবে কাটাতে হতো। আমার হঠাৎ মনে হতে লাগলো আমার কি কেউ আছে, এরকমভাবেই আমার মনে হতে লাগলো। তারপর আস্তে আস্তে আমি মনে করার চেষ্টা করলাম আমি কোথায় আছি এবং এখানে আমি কি করছি। এরপর মানে আমার এরকম মনে হতো। এরপর হঠাৎ একদিন আমার যে পরি স্ত্রী ছিল সেই পরি স্ত্রীর একটা অনুষ্ঠানে দাওয়াত ছিল, তো সে আমাকে নিশ্চয়ই নিয়ে যাবে। সেখানে আমাকে নিয়ে গেল এবং আমিও সেখানে গেলাম। সেখানে সমস্ত জিনেরা উপস্থিত ছিল এবং আমি মনে হয় সেখানে একমাত্র মানুষ ছিলাম যেখানে জিনেদের অনুষ্ঠানে দাওয়াত খেতে গিয়েছি এবং তাদের আয়োজন সম্পূর্ণ ভিন্ন। আমাদের এখানে যেরকমভাবে করা হয় এরকম কোনো কিছু না, সম্পূর্ণ ভিন্ন রূপের আয়োজন। এবং সেখানেই আমি দাওয়াত টাওয়াত খেয়ে আমার পরি স্ত্রীর সাথে চলে আসলাম। আমার আবার সেই আগের মতোই মনে হতে লাগলো যে না, আমার কি কেউ আছে। এবং এরকম করে অনেকটা বছর সেখানে আমি কাটিয়ে ফেলেছি, কিন্তু আমি কোনোভাবেই মনে করতে পারিনি যে আমার কি কেউ আছে কিনা, বা এরকম প্রায় 2 বছরের মতো আমার সেখানে এরকমভাবে কেটে যায়। ও আমাকে এখানে নিয়ে যায়, সেখানে নিয়ে যায় এবং ওদের ওই সংস্কৃতিতে আমি সম্পূর্ণ অভ্যস্ত হয়ে পড়ি। তারপর একদিন জানতে পারি যে আমার পরি স্ত্রী অন্তঃসত্ত্বা, মানে সে সন্তান সম্ভবা এবং কিছুদিনের মধ্যেই একটা সন্তানের জন্ম দিবে সে। পরীরা খুব অল্প সময়ে সন্তানের জন্ম দিতে পারে। সাধারণত আমাদের যেরকম 9 মাস লাগে, কিন্তু পরীরা সেখানে 3-4 মাসেই সন্তানের জন্ম দিতে পারে। এরপর আমার সন্তান ভূমিষ্ঠ হলো, বেশি দিন আগের কথা নয়, 2022 সালের শেষের দিকে। এটা আমার স্পষ্ট মনে আছে। কেন মনে আছে সেটা আমি আপনাদেরকে একটু পরেই বলছি। এরপর আমার সন্তান দুটো ভূমিষ্ঠ হলো। ভূমিষ্ঠ হবার পরে আমি দুটো কেন বলছি, কারণ যমজ সন্তান হয়েছিল। ওদেরকে দেখে আমার প্রাণ একদম ভরে যেত। আমার সারাদিনই ওদেরকে নিয়ে কাটতো এবং ওদেরকে নিয়ে আমি হাসি খুশি ছিলাম এবং আমার সেই চিন্তাগুলো আবার হতে লাগলো। তারপর হঠাৎ একদিন ওরকম একটা অনুষ্ঠানে, মানে আমার যে সন্তানের অনুষ্ঠান আছে, মানে সন্তানের অনুষ্ঠান হওয়ার পরে সবাইকে দাওয়াত দেয় আর কি, সবাইকে দাওয়াত দিল। মজার বিষয় হচ্ছে গিয়ে ওই অনুষ্ঠানে আমি সাধারণত এর আগে যত অনুষ্ঠানে গিয়েছি সমস্ত অনুষ্ঠানেই শুধুমাত্র জিনেদেরই দেখতে পেতাম, কোনো মানুষ ছিল না। কারণ মানুষ বলতে তো আমি একা ছিলাম। আমার যে পুরোপুরি সেন্স ছিল না সেটা মানে ভুল না, সেটা সঠিক, বাট সামান্যতম সেন্স ছিল যে আমি একজন মানুষ এবং আমি এদের সাথে থাকছি, একে আমি ভালোবাসি, এরকম সেন্স ছিল। তো এর পরবর্তীতে যখন ওই অনুষ্ঠানের আয়োজন করা হলো, এবং সেই অনুষ্ঠানের ফোকাস আমরাই ছিলাম, যেহেতু আমার সন্তান, এবং এই রাজ্যের সবাই জানতো যে এটা মানুষ এবং পরীর মিলনের ফলে জন্ম নেওয়া একটা সন্তান, দুটো সন্তান। ভাগ্যবশত আমার কপাল ভালো নাকি অন্য কিছু বলবো জানি না, ওই অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন একজন মাওলানা। সেই মাওলানাকে দাওয়াত দিয়েছিলেন এই রাজ্যেরই একজন জিন, যে জিনটাকে ওই মাওলানা একদিন প্রাণ বাঁচিয়েছিলেন এবং ওই মাওলানার সাথেই ওই জিনটা থাকেন এবং ওই মাওলানার সাথে আরও দুজন জিন আছে। উনি অনেক বড় একজন কামেল পীর এবং উনি মাঝে মধ্যেই বিভিন্ন জিনের দেশে যান দাওয়াতে বা তাদের উপকার করার জন্য সেখানে যান। তো আমাদের ওই অনুষ্ঠানেও ওই লোকটা একটা দাওয়াতে এসেছিল একটা জিনের সাথে। তো আসার পরে সে দূরে দাঁড়িয়েছিল এবং সে যখন আমাকে দেখতে পেল যে আমি অন্যান্য সাধারণ সব জিনেদের মতো না, আমি একটু ভিন্ন, এবং পরবর্তীতে সে আমার দিকে বারবার তাকাচ্ছিল এবং আমিও তাকে দেখিয়ে বুঝতে পারলাম যে সে এদের মতো নয়, সে একটু ভিন্ন। তাহলে আমার মাথায় খেলতে লাগলো, তাহলে কি এটা কি কোনো মানুষ আমার মতো? এতদিন তো আমি দেখিনি, এখন কোথা থেকে আসলো? আমার এরকম মনে হতে লাগলো। পরবর্তীতে আমি ওইসব জিনিসগুলো সমস্ত কিছু ভুলে গেলাম এবং অনুষ্ঠান শেষের পর্যায়ে প্রায় তখন ওই লোকটা আমার সামনে আসলো এবং সে আমার সামনে এসে বলল, তোমার নাম কি? আমি আমার নামটা বললাম এবং বলল যে তুমি কি একজন জিন? সে আমাকে এই কথা জিজ্ঞেস করলো। আমি বললাম কি যে কেন আপনার এরকম মনে হলো কেন যে আমি একজন জিন না? তখন সেই হুজুর বলল, আমি তোমার ব্যাপারে সমস্ত কিছু খোঁজ করেছি। আমাকে যে জিনটা এখানে দাওয়াত দিয়েছে আমি সেই জিনের কাছে সমস্ত কিছু খোঁজ করেছি। তোমাকে এই পরীটা হঠাৎ একদিন তুলে নিয়ে এসেছিল এবং তারপরে সে তোমাকে বিয়ে করে এবং বিয়ে করার পরে তুমি এখানে আছো। তুমি কি সেসব বিষয় জানো? তখন আমি বললাম কি যে আমি তো সব কিছু জানি না, আমি তো জন্ম থেকেই এখানেই আছি। তার মানে আমি তার কথা শুনে পরবর্তীতে বুঝতে পারলাম যে এই পরীটা আমাকে এখানে এনে বশ করে রেখেছে এবং আমি এখানেই আছি এবং এখানেই জন্ম হয়েছি, এরকম কিছু মেমোরিজ আমার মাথার ভিতর ঢুকিয়ে দিয়েছে। তারপর সেই হুজুরটা আমাকে সমস্ত ঘটনা বলতে লাগলেন। বললেন কি যে তুমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলে, আজকে থেকে প্রায় 2-2.5 বছর আগে হবে, তখন তোমাকে এই পরীটা তুলে নিয়ে এসেছিল এবং তারপর সে তোমাকে বিয়ে করে এবং বিয়ে করার পরে তোমাকে এখানে বশ করে রাখা হয়েছে। আমি তার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করলাম এবং সেদিন সে সেখান থেকে চলে গেল। কারণ সে একজন মানুষ সেটা আমি বুঝতে পেরেছি, সেখানে দাওয়াতে এসেছে সেটাও আমি বুঝতে পেরেছি, কিন্তু কেন জানি আমার এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল যে আমার পৃথিবীতে বা মানুষের সমাজে কোনো আত্মীয় আছে। আমি এটা বিশ্বাস করতাম যে আমাকে এখানেই জন্ম দেওয়া হয়েছে এবং আমি এখানেই সারা জীবন আছি।
এরপর ওই হুজুরটা ওইখান থেকে চলে যায়। তারপর এর 3 দিন পরের ঘটনা, আমি আমার দুই বাচ্চাকে নিয়ে আমার যে বাড়ি ছিল সেই বাড়ির বারান্দায় বসে, মানে গার্ডেনে বসে সেই বাচ্চা দুটোর সাথে খেলাধুলা করছিলাম। আমি দেখলাম একটা সাপ ফনা মেলতে মেলতে আমাদের শিশুটির কাছে চলে আসলো এবং কিছুক্ষণের পরে সেই সাপটা একটা জিনে রূপান্তর হলো। আমি দেখে বুঝতে পারলাম যে এটা কোনো সাপ নয়, এটা একটা জিন এবং সেই জিনটা লুকিয়ে এখানে এসেছে। সেই জিনটা আমাকে সমস্ত ঘটনা বলতে লাগলো যে তুমি আসলে এখানের কেউ নয়, তুমি হচ্ছে একজন মানুষ, তোমার পরিবারে মা এবং একটা বোন আছে এবং তুমি তাদেরকে ছেড়ে এখানে চলে এসেছো, তোমাকে এখানে সম্পূর্ণরূপে বশ করে রাখা হয়েছে। ওই যে সেদিনকে যে পীর সাহেব তোমার সাথে কথা বলেছিল না, উনি অনেক বড় একজন পীর এবং উনি দেখেই বুঝতে পেরেছে যে তোমাকে এখানে এনে বন্দি করে রাখা হয়েছে এবং তোমাকে বশ করে রাখা হয়েছে। এরপরে আমি বললাম, আমি আপনার এসব কোনো কথাই বিশ্বাস করি না, আপনি দয়া করে এখান থেকে চলে যান। কারণ আমার কোনো কথা বিশ্বাস হচ্ছিল না, কারণ ওই যে পরীটা আমাকে বিয়ে করেছিল সে ছিল অনেক শক্তিশালী, এই জিনটা থেকেও শক্তিশালী জিন, এবং ওই পরীটা আমাকে পছন্দ করে এবং ভালোবাসে, সেই কারণে সে আমাকে সারা জীবন তার সাথেই রাখতে চেয়েছিল। তার ভালোবাসা দেখলেই বোঝা যায়। এর পরবর্তীতে সেই জিনটা আমার মাথায় হাত রাখলো এবং কিছুক্ষণের মধ্যেই আমি একটা অন্যরকম ভীষণের মধ্যে চলে গেলাম। এটা কোনো সিনেমার থেকেও, মানে 3D 4D কোনো সিনেমা থেকেও বাস্তবধর্মী এবং অনেক বাস্তব। মনে হচ্ছিল আমি কোনো স্বপ্ন দেখছি, একদম HD স্বপ্ন। আমি দেখলাম আমার মা কান্না করছে, আমার বোন বিলাপ করছে যে আমি কোথায়, এবং আমার অতীতের সমস্ত ঘটনা আমার মনে পড়ে গেল এবং সেদিনের সেই তুলে নিয়ে আসার ঘটনাও আমার মনে পড়ে গেল। এবং আমার মাথায় সেই লোকটা হাত সরিয়ে নেওয়ার পরেই আমি যখন চোখ খুললাম তখন আমি হাউমাউ করে কান্না করতে লাগলাম যে আমি কোথায় আছি, এরা আমাকে তুলে নিয়ে এসেছে। এবং মানে ওই যে বশীকরণ বা jadu যেটা ছিল সেটা আমার মাথা থেকে সরে গেল। এরপর সে জিনটা বলল, শোনো, এই মেয়ে জিনটা তোমাকে একদিন ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখেছিল এবং সেদিন দেখেই তোমার প্রেমে পড়ে যায় এবং তোমার প্রেমে পড়ে যায় বলেই তোমাকে সে এখানে তুলে নিয়ে এসেছে এবং সে অনেক পাওয়ারফুল, তার শক্তির সাথে আমরা কখনই পেরে উঠব না, সেজন্য আমি এইখানে সাপের বেশে এসেছি। তুমি কি তোমার মা এবং বোনের কাছে ফিরে যেতে চাও না? আমি বললাম কি যে হ্যাঁ, এবং আমি কান্না করে দিলাম এবং আমি বললাম আমি এখানে কত বছর যাবত আছি। তারপর সেই জিনটা বলল, তুমি এখানে প্রায় 2.5 বছর যাবত আছো এবং এখানে তোমার আরও অনেক বছর তোমাকে রেখে দিবে, যতদিন ইচ্ছা সে রেখে দিবে, কিন্তু একটা উপায় আছে, তুমি যদি তোমার বাড়িতে যেতে চাও তাহলে সেই উপায়টা ওই হুজুরই তোমাকে বলে দিবে। আমি তোমার সাথে অমুক গাছের নিচে দেখা করব, ওইখানে একটা গাছ আছে, এই গাছের রং আমি আপনাদেরকে ভাষায় বর্ণনা করতে পারবো না, কারণ এই রংটা যে আগে কোনোদিন দেখিনি সেই রংটা কোনোদিন মানে কল্পনা করতে পারবে না, খুবই অদ্ভুত রং এবং এই রঙের নাম কি সেটা আমি জানি না। আমি এরকম রং পৃথিবীতে কোনোদিন দেখিনি। এরকম একটা গাছ আছে, আমাকে সেই গাছের তলায় থাকতে বললো অমুক দিন বিকেলবেলা।
আমাকে সাধারণত এই মহল থেকে বের হতে দিত না, কিন্তু যেহেতু আমার সমস্ত ঘটনা মনে পড়ে গিয়েছে, আর বলল কি যে ওর সাথে যেন আমি শারীরিক সম্পর্ক না করি, করলেই আবার আমি সেরকম বশীকরণ হয়ে যাব। ওই দিন রাত্রে আমি তার সাথে কিছুই করলাম না, কিন্তু সে করতে চেয়েছিল। পরবর্তীতে আমি বললাম আমার আজকে একটু ভালো লাগছে না। তারপর আমি ঘুমিয়ে পড়লাম এবং পরের দিন ঠিক একই সময়ে আমি উক্ত জায়গায় পৌঁছে গেলাম। আমি দেখলাম সেই পীর সাহেব সেখানে দাঁড়িয়ে আছে এবং তার সাথে সেই জিনটা। সেই পীর সাহেব আমাকে বললেন, দ্রুত এই তাবিজটা তোমার গলায় পরে নাও এবং এই জিনিসটা তোমার কোমরে বেঁধে নাও। আমি সাথে সাথেই আর দেরি না করে সেই দুটো জিনিস আমার হাতে এবং গলায় এবং কোমরে বেঁধে নিলাম। মোট তিনটা জিনিস দিয়েছিল। পরে সে এইটা পরার সাথে সাথেই সেই জিন মেয়েটা, মানে আমার পরি স্ত্রী, সে সাথে সাথে টের পেয়ে গেল এবং সে সাথে সাথেই ওইখানের উদ্দেশ্যে দৌড় দিল, মানে চলে আসলো। এটা ওই জিনটা বুঝতে পেরেছে এবং বলেছে আমি এখান থেকে যাই, ওই মেয়েটা যদি কোনোভাবে জানতে পারে যে আমি তোমাকে সাহায্য করেছি তাহলে আমার খবর আছে, সেহেতু কোনোভাবে জানতে দেওয়া যাবে না, আমি এখান থেকে যাই। তারপর সেই জিনটা সেখান থেকে চলে গেল এবং হুজুরটা বলল তুমি আমার সাথে চলো। এবং সেই হুজুরটা আমাকে বলল তুমি চোখ বন্ধ করো। আমি চোখ বন্ধ করলাম। এরপরে আমি যখন চোখ খুললাম আমি দেখতে পেলাম আমি আমাদের গ্রামের সেই স্থানে দাঁড়িয়ে আছি, যেই স্থান থেকে আমাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবং আমার সমস্ত ঘটনা মনে পড়ে যেতে লাগলো। আমি দৌড়ে বাড়িতে গেলাম এবং বাড়িতে গিয়ে আমার মা এবং আমার বোনের সাথে দেখা করলাম। দেখলাম তারা আমার শোকে প্রায় কাতর এবং এর মাঝখানে পৃথিবীতে অনেক কিছু ঘটে গিয়েছে। করোনার এই সমস্ত ঘটনা সে আমাদেরকে বলল এবং অনেক কষ্টে তারা দিন যাপন করেছে। আমি বেশি বেশি দিন হয়নি, 2023 সালের নভেম্বরে এসেছি। এরপরেও আমার সাথে বেশ কিছু ঘটনা ঘটেছে। তারপর আমি যখন পেছনে ফিরে সেই হুজুরের সাথে দেখা করতে গেলাম, দেখলাম সেই হুজুরটা আর সেখানে নেই। হুজুরটা আমাকে যাওয়ার আগে বলেছিল আমি যেন কখনোই এই তাবিজ আমার গা থেকে না খুলি, যদি খুলি তাহলে সেই পরীটা আবার তুলে নিয়ে যাবে। তবে আমার সাথে অনেক ধরনের অদ্ভুত ঘটনা ঘটে। কারণ হচ্ছে মাঝে মধ্যেই আমার ঘুম ভেঙে যায় প্রচণ্ড কান্নার শব্দে। আমার মনে হয় যে আমার সেই সন্তান দুটো আমাকে বাবা বাবা বলে ডাকছে। আমার সেই সন্তানের স্মৃতি অল্প কিছু মাথায় আছে এবং আমার সেই সন্তান দুটোর কথা অনেক বেশি মনে হয়। মনে হয় যদি সেই সন্তান দুটোকে আমি ফিরে পেতে পারতাম, সেই সন্তান দুটো কেমন আছে আমার মনে হয়। এবং মাঝে মধ্যে রাত্রেবেলা ঘুম ভেঙে আমি কান্নার শব্দ পাই। আমি প্রথম কয়েকদিন জানালা খুলে দেখেছি, দেখি সেই পরীটা আমার সেই দুটো বাচ্চা নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে এবং আমাকে বলছে ফিরে চলো, ফিরে চলো। তার চোখের জল আমাকে গলিয়ে ফেলেছিল প্রায়। কিন্তু আমার মা এবং আমার বোন যখন আমাকে আটকে ফেলে সেখানে, তার পরবর্তীতে আমি আর যেতে পারি না, কারণ হচ্ছে আমি বুঝতে পারি যে আমি যদি ওইখানে আবার ফেরত যাই তাহলে হয়তো আর কোনোদিন ফেরত আসতে পারবো না। এই কয়েকদিনে আমি তাকে অনেকবার দেখেছি, প্রায় দিনই রাতে এমন হয়, সেই সন্তান দুটোকে কোলে নিয়ে পরীটা আমার জন্য অপেক্ষা করে। আমি যখন জানালা খুলে বাইরের দিকে তাকাই, আমাকে ইশারায় ডাকে আসো, এবং তার চোখের জল আমি স্পষ্ট দেখতে পাই। আমি আসলে বুঝতে পারছি না আমি কি তার সাথে যাব নাকি এখানে থাকব। আমি আসলে সিদ্ধান্তহীনতায় ভুগছি। আমার কি তার সাথে গেলে ভালো হবে? সে তো আমাকে কখনো কষ্ট দেয়নি, আমার দুটো সন্তান সেখানে আছে। এমন কি হয় না যে ও আমার সাথে এখানে থাকলো, ওর সাথে কি আমি কথা বলে দেখব? হুজুর কি আমাকে পরবর্তীতে অনেক বকবে? আমি কি তাবিজ খুলে ফেলবো? আমার এ সমস্ত নিয়ে আমি অনেক চিন্তার মধ্যে আছি। আপনারাই আমাকে বলুন আমার কি করা উচিত, আমি কি করলে একটু শান্তিতে থাকতে পারবো। আমার সেই সন্তান দুটোর কথা খুব বেশি মনে পড়ে, আমি হাউমাউ করে কান্না করি। আপনারাই বলুন আমার কি করা উচিত হবে? আমার কি যাওয়া উচিত হবে সেখানে আবার, নাকি এখানে থেকে যাব? আমাদের আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং ওই ছেলেটাকে আপনারা কোনো অপিনিয়ন জানাতে চান কিনা বা তার সেখানে গেলে ভালো হবে কিনা সেটা অবশ্যই আপনারা বলে দিন। আমার মনে হয় কি ওই ছেলেটার ওই পরীটার সাথে আবার কথা বলা উচিত, অথবা বোনকে বিয়ে দিয়ে ওই পরীটার সাথে হয়তো সমঝোতা করা উচিত যে আমার মা এবং বোন তো এখানে আছে, তুমি দয়া করে তাদেরকে দেখার সুযোগ করে দিও আমাকে, যাতে করে আমি তাদেরকে সেবা করতে পারি, অথবা আমার মাকে এখান থেকে নিয়ে যাই আমি আমার বোনকে বিয়ে দেওয়ার পরে, তারপর না হয় আমি তোমার সাথে চলে যাব। এরকম কোনো কিছু হলে হয়তো মন্দ হয় না বিষয়টা, তবে পরীটা সেটা মানবে কি না সেটা আমরা জানি না। আপনার কি মতামত সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার জীবনে যদি এরকম কোনো ঘটনা থাকে অথবা আপনার আশেপাশে কারোর জীবনে যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমাদেরকে ইমেল করে জানাতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে লিখে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, অথবা আমাদেরকে ইমেল করতে পারেন। দেখা হবে পরবর্তীতে এমনই কারো জীবনের ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।